হাই এভরিওয়ান, তো আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে একটা সোনার জিনিস, এটা আমি গিফটে পেয়েছি। মানে আমার বিয়ে চলে গেছে, মানে বিয়ে হয়েছে আমাদের দশ মাস হয়ে গেছে, আর দু মাস বাদে আমাদের অ্যানিভার্সারি, মানে ফেব্রুয়ারিতে। তো এখন আমি পেয়েছি আমার বিয়ের একটা গিফট। তো তোমাদের সঙ্গে বিয়ের গিফটটা দেখাবো। এটা দেখানোর একটাই কারণ যে এতদিন পরে এসেও আমি আমার বিয়ের গিফট এখনও অবধি পেয়ে যাচ্ছি। তো গিফটটা হচ্ছে আমার শ্বশুরমশাই যেখানে কাজ করে, ছোটো মালিক এই গিফটটা আমার শ্বশুরমশাইয়ের হাতে আমার পাঠিয়েছে আমার জন্য। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আগে দেখাই। এটা হচ্ছে একটা সোনার পলা বাঁধানো, এই যে তোমাদের কাছ থেকে দেখাই, এই যে একটা পাতের ওপর সোনার পলা বাঁধানো। তো এটা আমাকে আমার শ্বশুরমশাইয়ের ছোটো মালিক বিয়ে উপলক্ষে গিফট করেছে। তো এটা হাতে পরি, জিনিসটা ঠিক এরকম হাতে পরার পর। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে।